দেওয়ার আগে বলতে হয় যে স্যার আপনার এরকম। আপনি আমাকে 10টা বাজার আগে বললেন 7 থেকে 8 মিনিট, রাইট? এখন কয়টা বাজে? 10টা 40। আপনি বলেন একটা প্ল্যাটার অর্ডার দিয়েছেন আপনি। একটা কিন্তু মেইন ডিশ, আপনি আমার বার্গার এনে দিচ্ছেন। নতুন রেস্টুরেন্ট যদি ভাই, আমি তো দেখতেছি আমার সামনের টেবিলে ওনাদেরও তো অর্ডার দিতে পারতেছেন না। সো বলা উচিত না যে আমি পারবো না?
শহরে নতুন রেস্টুরেন্ট হলে নিজেকে সামলে রাখা ভিউয়ার্স আসলেই খুব কষ্টকর। হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। This is me, your Azaz Uddin. কেমন আছেন সবাই? আজকে আমরা চলে গিয়েছিলাম সিলেটের মোস্ট রিসেন্ট একটা ভাইব লা মিন্টেতে। লা Minte হচ্ছে কি সিজনসের ঠিক পাশের বিল্ডিং এবং মাহা টাওয়ারের ঠিক অপোজিটে, ইরানি বোরকা কালেকশনের ঠিক উপরেই। সিলেটের খুবই রিসেন্ট, খুব নতুন একটা রেস্টুরেন্ট, মিস্ট বিউটি পার্লারের পাশের শপটাই। যেহেতু ডিনারের প্রপার টাইম, সো আমি ঢুকেই অর্ডার করা শুরু করলাম। আমি অ্যাপিটাইজার্স থেকে তাদের দুটো অর্ডার করেছিলাম, মেইন ডিশ থেকে একটা, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই। সো তাদের পাস্তা রয়েছে, চাউমিন রয়েছে, স্যুপ রয়েছে, বার্গার্স রয়েছে, শেক্স রয়েছে। এবং ঢোকার সাথে সাথে ভিউয়ার্স তারা একটা welcome juice দিলেন, এটা হচ্ছে কি টাটামিন জুস। খুবই মজা ছিল, খুবই টেস্টি এবং very refreshing for this summer. পুরো একটা তেঁতুলের আমি একটা কড়া ফ্লেভার পেলাম, সুইটনেস লেভেল ওয়াজ পারফেক্ট। আমার ইচ্ছা করছিল আরেক গ্লাস খাই, বাট লজ্জায় কিন্তু আসলে ভিউয়ার্স বলতে পারিনি। সো এখানে আরও একটা রেস্টুরেন্ট ছিল আগে, আপনারা সকলেই জানেন। সো এই ডেকোরেশনের মধ্যে তারা করেছেন এবং খুব দেখতে ভালো লাগলো। সিলেটের বিখ্যাত বাঁশ এবং বেত দিয়ে তারা সাজিয়েছেন জায়গাটা, খুবই সুন্দর। এটা হচ্ছে কি তাদের একটা বার, mini bar for milkshakes and other things. যেহেতু নতুন জায়গা, সো সব কিছুই খুব ঝকঝকে তকতকে ছিল, colour was very nice. But unfortunately viewers দেখতে পাচ্ছেন টেবিলটা খুবই আনক্লিন, ইভেন the cutleries. তারা বললেন যে তারা কাটলারিজ ওয়াশ করে দিয়েছেন, বাট আমি একটু ডিপ্রেসড হলাম। সবগুলোই খুব বেশি ময়লা ছিল, দেখতে পাচ্ছেন। Even the tissue holder was really very old, it was rusted. দেখতে পাচ্ছেন রাস্ট দেখা যাচ্ছে। এনিওয়েজ, let's see কী আছে আমাদের কপালে। তারপর প্রথমেই যে জিনিসটা ভিউয়ার্স চোখে পড়লো, তারা একটা গ্লাস ক্লিন করে দিয়েছে এবং আরেকটা গ্লাস জাস্ট র্যাক থেকে এনে দিয়ে দিয়েছেন। জিনিসটা আমার কাছে একটু অকওয়ার্ড মনে হলো। আমি পরে অবশ্য দুটো গ্লাসই চেঞ্জ করে নিয়েছিলাম। গ্লাসগুলো ভিউয়ার্স যেহেতু পুরনো পুরনো জিনিসই আমি বলবো, গ্লাসগুলো ভিউয়ার্স খুবই বেশি ময়লা ছিল। দেখেন আমি লাইটের নিচে যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গ্লাসের মধ্যে হোয়াইট কালার স্পট লেগে আছে। পরে অবশ্য আমি তাদেরকে দেখিয়েছি এবং তারা চেঞ্জ করে দিলেন। সো 9টা 10-এ অর্ডার করার পরে ঠিক 1 ঘন্টা, নিয়ার অ্যাবাউট 10টা 5-এর মধ্যে তারা আমাকে অ্যাপিটাইজার্স না দিয়ে ফার্স্টে আমি যে বার্গারটা অর্ডার দিয়েছিলাম সেই বার্গারটা দিয়েছেন। It was beef barbecue burger, cheese burger ছিল, which was 219 price. So প্রথমেই বানটা দেখে নিজেকে খুব হ্যাপি রাখতে পারলাম না। দেখতে পাচ্ছেন বানটা ঠান্ডা ছিল, almost the burger was very cold. বার্গারের বানটা খুবই শক্ত ছিল, it was not fresh, rather I should say. এবং পেটি দেখতে পাচ্ছেন খুবই নর্মাল একটা পেটি। I was expecting যে বিফ বার্গারটা খেতে মজা হবে এবং পেটে খুব বেশি খিদে ছিল, যেহেতু রাত 10টা বাজে, সকালে কাজ ছিল, দুপুরবেলা আরেকটা শ্যুট ছিল। সো দেখা যায় কি রাতের বেলা ডিনার করার জন্য নতুন একটা রেস্টুরেন্ট নিজেকে মনে করলাম যে খাবো, but I was really very depressed. প্রথমেই দেখতে পাচ্ছেন বিফ কামড় দেওয়ার সাথে সাথে আমার মুখে একটা হাড্ডি চলে আসলো।
Anyways, let it be. But পেটিটা দেখে আসলে ভাল লাগেনি, পেটিটা খুবই শক্ত ছিল and it was really very bad in taste. সব কিছু মিলিয়ে জাস্ট একটা চিজ দিয়ে এরকম বার্গার এবং এই প্রাইসের মধ্যে this was unexpected and totally not recommended from me. Sorry to say that.
Sure, sure. আচ্ছা, একটু দেখেন না, অলরেডি তো 10টা 20 বেজেই যাচ্ছে। সো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমার অ্যাপিটাইজার্স 10টা 20 বাজে, 9টা 10-এ অর্ডার করেছিলাম, একটা আসছে। আর ফার্স্টলি ওনার অ্যাপিটাইজার্সের বদলা কিন্তু আমাকে বার্গার দিয়েছিলেন। Let's start. এটা ছিল চিজ বল। মজা চিজ বলটা।
অনেকক্ষণ ওয়েট করার পরে, অনেক বলাবলির পরে ভিউয়ার্স, এক্সট্রা চিজ বলের পরে আমার পপ চিকেন যে অ্যাপিটাইজারটা ছিল সেটা আসলো। পপ চিকেন ছিল 8 piece and it was 216 price. So এটাও মোটামুটি ঠান্ডা ছিল। আসলে আমি কি বলবো ভিউয়ার্স, I was expecting যে গরম গরম খাবার আসবে। মাত্র দুটো টেবিল ছিল, but it was nothing special. So দেখতে পাচ্ছেন পপ চিকেনের পিস খুবই খুবই ছোট এবং এত বেশি কাভারিং এবং কোটিং দেওয়া ছিল, সো জিনিসটা খেতে খুব একটা বেশি টেস্টি ছিল না। It was extra and over salted, rather I should say. এবং প্রায় 1 ঘন্টার উপরে আমি ওয়েট করলাম।
সো মেইন ডিশের আগে ভিউয়ার্স, এই যে শেক অর্ডার করেছিলাম, যেটা অ্যাজ এ ডেজার্ট। সো মেইন ডিশের আগে আমার শেক চলে এসেছে, বাটারস্কচ একটা শেক। তো চলুন দেখি কি অবস্থা এটা। বিসমিল্লাহ। কেন বিসমিল্লাহ বললাম? আশা করতেছি এটা মজা হবে। I am really excited. যদিও ছিল ভিউয়ার্স বাটারস্কচ, বাট দেখতে পাচ্ছেন উপরে স্ট্রবেরি আইসক্রিম, নিচে ক্যারামেল এবং ভ্যানিলা আইসক্রিমের একটা তীক্ষ্ণ একটা ফ্লেভার আমি পাচ্ছি। বাটারস্কচের ফ্লেভারটা আসলে আসেনি। বাটারস্কচের ফ্লেভার কম, বেশি অংশ আমি ভ্যানিলা এবং স্ট্রবেরি আইসক্রিম দেখালামই আপনাদেরকে।
আরও কিছুক্ষণ ওয়েট করার পরে ভিউয়ার্স, আমার chilli chicken chowmein 1:1 ratio ছিল, যেটার প্রাইস ছিল 215 টাকা, সেটা চলে আসলো। আসলে প্রথমে হচ্ছে গিয়ে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারি। চাউমিনটা ভিউয়ার্স দেখতেই খুব একটা বেশি ভালো লাগেনি এবং ঠান্ডা ছিল এজ ইউজুয়াল। আমি বারবারই তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে ভাইয়া যদি পারেন একটু গরম দেওয়ার চেষ্টা করবেন, বাট আসলে তাদের পক্ষে মেবি সম্ভব হয়নি। যাই হোক, এটা ছিল ভিউয়ার্স চাউমিন। চাউমিনটা আমার কাছে মনে হচ্ছে বাসার চাউমিনের থেকেও খারাপ। আসলে খারাপ বলবো না, মেবি শেফের স্টাইল হচ্ছে কি সেটা। আমি হয়তো বা খেয়ে মজা পাইনি, আপনাদের কাছে হয়তো বা মজা লাগতেও পারে। Taste really differs from person to person. So এটা আমি বলবো it was also not recommended. যেহেতু চিকেন ছিল, আমি পুরো বোল খুঁজে খুঁজে চিকেন বের করতে চেষ্টা করছিলাম যে চিকেন কোথায় আছে। যেহেতু চিলি চিকেন চাউমিন, দেখতে পাচ্ছেন চিলি ঠিকই আছে, বাট চাউমিনের মধ্যে চিকেন নেই।
ফাইনালি ভিউয়ার্স, আমার যে মেইন ডিশ, মেইন ডিশটা আমি ট্রাই করতে যাচ্ছি। একটাই মেইন ডিশ আমি অর্ডার করেছিলাম, যেটা ছিল chicken steak with Mexican rice and mash potato. Firstly mash potato নিলাম। ম্যাশ পটেটোর মধ্যে ভিউয়ার্স কাঁচা আলু ছিল, যেটা আমার মুখের মধ্যে বারবারই লেগেছে এবং আমি মুখ থেকে দেখতে পাচ্ছেন, বের করে আপনাদেরকে দেখাচ্ছি, কাঁচা আলুর পিস ছিল ইন ম্যাশ পটেটো। ম্যাশ পটেটোটাও সল্টি ছিল, জাস্ট তারা একটু বাটার দিয়ে দিয়েছেন, বাটার একটা স্মেল আমি পাচ্ছি। এটা ছিল viewers Mexican rice. Mexican rice was too much oily, খুব বেশি তেল ছিল। তারপর ভিউয়ার্স আমি একটু চিকেন স্টেকটা সেটা ট্রাই করলাম। তারা কিন্তু ভিউয়ার্স আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি স্টেকটা একটু ড্রাই বা ক্রিমি চাই কিনা না। I said yes, I want that creamy. So creamy steak মানে যে এরকম ছিল আমার আসলে আশা বা আমার আসলে কোনো প্রত্যাশা ছিল না। এই স্টেকটাও ঠান্ডা ছিল, খুবই শক্ত ছিল এবং টেস্ট ওয়াজ not good. আমার কাছে জাস্ট মনে হয়েছে জাস্ট একটু তার ক্রিম উপর থেকে দিয়ে দিয়েছেন এবং ক্রিম কিনা গ্রেভি এটা কিন্তু আমার কাছে ব্যাপক সন্দেহজনক এবং এটা ফ্রেশ ছিল না। সো এতক্ষণ 9টা 10 থেকে 10টা 45 পর্যন্ত ওয়েট করার পরে what they serve me was totally disappointed. I was so damn hungry. দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিশ অর্ডার করেছিলাম, আমি জাস্ট গপাগপ করে গিলছিলাম, এত বেশি খিদে লাগছিল। এনিওয়েজ, খিদের মধ্যে সব কিছুই যদিও ভালো লাগলে, বাট এই খাবারটা ভিউয়ার্স আমি হ্যাপি হতে পারলাম না, যেখানে আমাকে কাঁচা আলু দেওয়া হয়েছিল, টু মাচ অয়েলি রাইস দেওয়া হয়েছিল। দেখতেই পাচ্ছেন আপনারা খাবারের অবস্থা, taste was totally disappointed. তারপর ভিউয়ার্স ওনারা যখন আমার কাছে খাবারের রিভিউ জানতে আসেন, তখন আমি তাদেরকে বারবারই রিকোয়েস্ট করি যে আপনারা একটু টেস্ট করে দেখেন। অ্যান্ড they finally agreed যে ইয়েস, তাদের কিচেন বিজি ছিল, বাট দুটো টেবিলে কীভাবে কিচেন বিজি হয় আমি আসলে জানি না। এবং তারা এগ্রি করলেন, খাবারটা তারা ভালো করে দিতে পারেননি। এনিওয়েজ, গভীর রাতে তাদের ওনার কাছ থেকে আমি আরেকটা টেক্সট পাই আমার অফিসিয়াল পেজে, তাদের কাছে সরি এবং অ্যাপোলজাইজ। বাট আসলে কিন্তু ভিউয়ার্স খাবার যদি ভালো না হয় সেটা সরি চেয়ে লাভ হয়নি। বিল দিতে গিয়েও এজ ইউজুয়াল প্রবলেম, অনেকক্ষণ বিলের জন্য ওয়েট করলাম, তারা কোনো কার্ড অ্যাকসেপ্ট করে না। তারপর বিকাশ পেমেন্ট করলাম। আমি আসলে বিকাশ খুব একটা বেশি ইউজ করি না, নাথিং টু do.
এই হচ্ছে কি লা মিন্টের অবস্থা। নতুন একটা রেস্টুরেন্ট, শখ করে আসছিলাম। আমার বিল, আপনাদের একটা ডিসকাউন্ট অফার চলছে 10%। 10%-এর পরে আসছিল হচ্ছে গিয়ে 1770, মানে 1770। তারা আমার কাছ থেকে 1700 টাকা রেখেছেন। বিকাশ পেমেন্ট করতে হলো, as they don't accept card or other things, এই হ্যান্ড রিটেন। এবং আমি কখনো খাবার নষ্ট করি না, আপনারা জানেন খাবার নষ্ট করা ঠিক না। সো এটা নিয়ে এসেছি, যে কাউ গরিব মানুষকে দিয়ে দিব। আমরা হয়তো অনেক টাকা দিয়ে খাবার খাচ্ছি, বাট অনেক গরিব মানুষ আছে খাবার খেতে পারছে না। তো এটা যে কোনো গরিব মানুষকে দিয়ে দিব। And really disheartened about the restaurant, totally not recommended from me. আসলে আমার এতটা টাকা পানিতেই গেল, I should say. কোনো আইটেমই খুব একটা বেশি ভালো ছিল না। ইনশাল্লাহ they will take care.